এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করতে চলেছি, বন্ধুরা আপনি যখন কোনো LIC-র একটি পলিসি করেন, বিশেষ করে আপনার চিলড্রেনের নামে, তো সে সময় একটি রাইডার দেখবেন রেকমেন্ডেশন করে LIC-র পক্ষ থেকে, যে রাইডারের নাম হলো PWB rider, মানে premium waiver benefit rider. আমরা দেখাবো এই PWB rider কেন নিতে হবে এবং এই রাইডার নেওয়ার পর বেনিফিট কী পাওয়া যায় এবং এই রাইডারটি নেওয়ার জন্য এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে। তো তাহলে আসুন আমরা এখন ডাইরেক্ট আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাব এবং এক এক করে বুঝিয়ে বলবো এই PWB rider কি, বেনিফিট এবং এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে। তো সবার আগে আমরা জেনে নিব এই premium waiver benefit রাইডারটি কী। দেখুন, LIC-র premium waiver benefit rider হলো এটি একটি নন লিঙ্কড রাইডার, যেটি পলিসি করার সময় এবং পলিসি করার মিডিল টার্মে আপনি নিতে পারেন। প্রধানত এই রাইডারটির কাজ হলো যদি আপনি আপনার চিলড্রেনের নামে একটি LIC-র পলিসি করেন তাহলে সেই চিলড্রেনের বয়স যতক্ষণ পর্যন্ত 25 হবে না, তো ততক্ষণ পর্যন্ত যদি আপনার কিছু হয়ে যায়, মানে এই চিলড্রেনের নামে যে পলিসিটি করেছেন সেই চিলড্রেনের হতে পারে মা, হতে পারে বাবা, যিনি প্রপোজার থাকবে তার যদি কিছু হয়ে যায় তাহলে LIC-র তরফ থেকে এই premium waiver benefit রাইডারের জন্য আপনার পুরো টাকাটি মাফ করে দেওয়া হবে। মানে আপনার চিলড্রেনকে কোনোরকমভাবে এই LIC-র জন্য প্রিমিয়াম জমা করতে হবে না, রাইট? এবং এই রাইডারটি নিয়ে যদি আপনি পলিসি করেন তাহলে আপনার পলিসির সাথে এক্সট্রা প্রিমিয়াম চার্জ করবে LIC of India. তো দেখুন, মূলত এই premium waiver benefit rider বা PWB rider কখন নিতে পারে একজন ব্যক্তি? When can it be taken PWB rider? At the time of taking of the policy, যখন আপনি ফ্রেশ পলিসি করবেন আপনার চিলড্রেনের নামে সে সময় আপনি এই PWB rider নিতে পারেন এবং এই premium waiver benefit রাইডারটি পলিসি করার মাঝখানে পিরিয়ডেও আপনি নিতে পারেন। কিন্তু এর মধ্যে একটি কন্ডিশন রয়েছে, আপনার প্রিমিয়াম পেমেন্ট টার্ম মিনিমাম যাতে 5 বছরের থাকে। ফর এক্সাম্পল, আপনি আপনার চিলড্রেনের নামে একটি 15 বছরের জন্য পলিসি করেছেন, রাইট? এবং আপনার পলিসির বয়স এখন বর্তমান 11 বছর চলছে এবং আপনি চাচ্ছেন এখন এই premium waiver benefit রাইডারটি অ্যাড করতে, তো সেক্ষেত্রে কিন্তু পারবেন না। এখানে বলা হচ্ছে কি last 5 years premium payment term থাকতেই হবে। তো আপনি ধরেন আজকে পলিসি করেছেন 15 বছরের জন্য এবং আপনার পলিসির বয়স যদি এখন 9 বছর হয় তাহলে কিন্তু আপনি নিতে পারবেন এই premium waiver benefit রাইডারটি। তো আশা করি বুঝতে পারলেন when can it be taken, এই premium waiver benefit রাইডারটি কখন নেওয়া যায়। পলিসি করার শুরুতে নেওয়া যায়, মিডল পয়েন্টও নিতে পারেন। আসুন একটি ছোট্ট এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিই কত টাকা এক্সট্রা চার্জ করে এই premium waiver benefit রাইডারের জন্য। তো দেখুন, আমি এখানে এক্সাম্পল হিসেবে ধরে নিচ্ছি মিস্টার বিমল, যার বয়স 10 বছর রয়েছে। আপনার একটা চিলড্রেন রয়েছে যার নাম বিমল, 10 বছর বয়স রয়েছে। আপনি সাম ইনশিওর্ড নিচ্ছেন 5 লক্ষ টাকা, পলিসি টার্ম নিচ্ছেন 25 বছর। দেখুন, আপনার যে ইয়ারলি প্রিমিয়াম হচ্ছে 18,761 টাকা ইয়ারলি প্রিমিয়াম আপনাকে জমা করতে হচ্ছে without premium waiver benefit rider দিয়ে। তো দেখুন, এই premium waiver benefit রাইডারটা যদি অ্যাড করেন তাহলে আপনার ইয়ারলি প্রিমিয়াম হয়ে দাঁড়াচ্ছে 19,660 টাকা। তো ওভারঅল যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে আপনার প্রতি 1 লাখ টাকা সাম ইনশিওর্ডের উপর 134 বা 135 টাকা শুধুমাত্র বেশি দিতে হবে। তাই আপনি যদি আপনার চিলড্রেনের নামে পলিসি করেন তাহলে অতি অবশ্যই এই premium waiver benefit রাইডারটি অ্যাড করেই করবেন, কারণ এখানে কিন্তু প্রিমিয়ামটি অনেকটাই কম। প্রতি 1 লাখ টাকা সাম ইনশিওর্ডের উপর 134 টাকা বা 135 টাকা আপনাকে এক্সট্রা চার্জ করবে LIC of India.
নেক্সট দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। এই premium waiver benefit রাইডারটি নেওয়ার জন্য এলিজিবিলিটি কন্ডিশন কী রয়েছে। যিনি প্রপোজার থাকবেন, মানে চিলড্রেন নামে যে আপনি পলিসি করবেন, তো সেই চিলড্রেন তো প্রিমিয়াম জমা করছে না, প্রিমিয়ামকে জমা করছে প্রপোজার। যিনি প্রপোজ করবে পলিসিটি, তো সেই প্রপোজারের এজ মিনিমাম 18 বছর থেকে ম্যাক্সিমাম 55 ইয়ার্স মধ্যে হতেই হবে এবং children cover age up to 25 years পর্যন্ত এই পলিসিটা কিন্তু কভার করবে। যেমন ধরেন আপনার বাচ্চা রয়েছে 5 বছর, সেই বাচ্চার বয়স যতক্ষণ পর্যন্ত 25 হবে না ততক্ষণ পর্যন্ত এই premium waiver benefit রাইডারটি কভার করবে। আপনার যদি কিছু হয়ে যায় সেই বাচ্চাকে প্রিমিয়াম জমা করতে হবে না। এবং এখানে বাচ্চার বয়স ম্যাক্সিমাম কত বলা হচ্ছে দেখুন, এখানে বাচ্চার বয়স ম্যাক্সিমাম বলা হচ্ছে যে 20 ইয়ার্সের মধ্যে হতেই হবে। যদি 21 বছর হয়ে যায় তাহলে কিন্তু আপনি pwb rider নিতে পারবেন না, রাইট? যদি আপনার বাচ্চার বয়স 0 হয় বা 1 হয়, 2 হয়, 3 হয়, যাই হোক না কেন, ম্যাক্সিমাম 20 বছরের যদি আপনার বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চার নামেও আপনি যদি পলিসি করেন তাহলে সেই পলিসির এগেনস্টে আপনি pwb rider নিতে পারবেন। তো একটি এক্সাম্পল দেখে আমরা বুঝে নিই ম্যাক্সিমাম এজ 20 ইয়ার্স কীভাবে এখানে ক্যালকুলেশন হয়। তো আমি ধরে নিচ্ছি আপনার চিলড্রেন রয়েছে 20 বছর এবং যে প্রপোজার রয়েছে তার বয়স হচ্ছে 40 বছর। তো এখানে বলা হচ্ছে যে বাচ্চার বয়স 25 বছর পর্যন্ত কিন্তু কভার করবে, রাইট? যেমন ধরেন আপনি একটি পলিসি করছেন আপনার চিলড্রেনের নামে 20 বছরের জন্য একটি পলিসি এবং আপনার চিলড্রেনের বয়স 20 বছর, তো সেই 20 বছর থেকে 25 বছর পর্যন্ত কিন্তু কভার করবে এই pwb rider. এবং 25 বছর পেরিয়ে যাওয়ার পর যদি এই প্রপোজারের কিছু হয় তাহলে কিন্তু সেই চিলড্রেনকে প্রিমিয়াম জমা করতে হবে। আশা করি বুঝতে পারলেন। এবং দেখুন এই premium waiver benefit রাইডারের মেন যে বেনিফিটটি হলো সেটি হলো এই প্রপোজারের যদি কিছু হয়ে যায়, ইন কেস অফ প্রপোজার কে হতে পারে, সেই চিলড্রেনের বাবা অথবা মা হতে পারে, যদি এনি কাইন্ড অফ অ্যাক্সিডেন্টাল হোক বা ন্যাচারাল হোক যদি ডেথ হয়ে যায়, then the policy premium is no longer payable, সেই প্রিমিয়ামের পলিসির টাকা জমা করতে হবে না, and the children will get all benefits at the time of maturity. মানে এক কথায় বলতে গেলে আপনি যদি premium waiver benefit rider নিয়ে করেন তাহলে সেই চিলড্রেনকে কোনো রকমভাবে প্রিমিয়ামের উপরে টাকা জমা করতে হবে না। তো দেখুন বন্ধুরা, আপনি যদি আপনার চিলড্রেনের নামে কোনো একটি পলিসি করেন তাহলে এই pwb rider অতি অবশ্যই নেবেন। এখানে প্রিমিয়াম অতটা বেশি নেই, যদি এখানে ছোট্ট একটি প্রিমিয়াম আপনি যদি জমা করেন, মানে প্রতি 1 লাখ টাকা সাম অ্যাসিওর্ডের উপর 134 বা 135 টাকা করে বেশি পড়বে, সেই প্রিমিয়ামটি আপনি যদি অ্যাডিশনাল এখানে দেন বা এই pwb rider যদি আপনি অ্যাড করে পলিসি করেন, ইন কেস অফ যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার চিলড্রেনকে কোনোরকমভাবে প্রিমিয়াম জমা করতে হবে না এবং আপনার চিলড্রেন এই পলিসি করার পর যা ম্যাচুরিটি পেত সেই ম্যাচুরিটি কিন্তু পুরোপুরি পেয়ে যাবে, তাও আবার ট্যাক্স ফ্রি। তো আশা করি বুঝতে পারলেন এই pwb মানে premium waiver benefit rider কি, এলিজিবিলিটি কন্ডিশন এবং বেনিফিট কী রয়েছে। তো ফ্রেন্ডস, এটি ছিল ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি একজন LIC-র অ্যাডভাইজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ দেখতে থাকুন Bengali insurance tech. ধন্যবাদ, নমস্কার।